এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
ডাক্তার, এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান।
গরমে পাগল হয়ে গেলাম, তোমারে বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি?
Bye bye, tata, good bye, Gaya.
ওই শোনো, একটা লাইক দিলে কি হয়? তোমার একটা লাইক লয়ে আমি বড় লোক হয়ে যাম গা। দিও দিও, খাসরামি করো না। হ্যাঁ?
আজকে বিকালে আমার মা আসবে, বাইরে থেকে কিছু খাবার অর্ডার করো তো।
এমনি গরমে বাঁচি না, এখন দেখি মরার উপর খাড়ার গাও।
কথা কম বলো, যা বলছি তাই করো।
হ্যালো জামাদুল ভাই, আপনার কাছে ভালো ইঁদুর মারা বিষ আছে?
খতম, bye bye, tata, good bye, Gaya.
ভালো তো তাকেই বাসবো যে আমাকে কষ্ট দিবে না, সবসময় আগলে রাখবে।
চোখের কাজল কখনো নষ্ট হতে দেব না জান, শুধু ঠোঁটের লিপস্টিকের গ্যারান্টি দিতে পারবো না।
তোমার সাথে আজকের পর থেকে আর কোনো কথা নাই, তুমি আর আমাকে আজকের পর থেকে খুঁজবা না।
তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
বাবু।
জান, তুমি আমাকে কখনো ছেড়ে দিবা না তো?
আরে পাগল, আমি এখনো তাদেরকেই ছাড়ি নাই যাদের বিয়ে হয়ে গেছে।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
খতম, বাই বাই, টাটা।
এই সকাল থেকে তুমি কি লেখালেখি করতেছো একটু বলো তো?
যোগাযোগ মন্ত্রীর কাছে দরখাস্ত লিখলাম, সব মেয়েদেরকে লাইসেন্স দেয়া হোক।
সব মেয়েরা কি গাড়ি চালাইতে পারে যে সবাই লাইসেন্স দিবে?
গাড়ি চালানোর জন্য না, মুখ সাবধানে চালাবে তার জন্য।
খতম, bye bye, tata, good bye.
Doctor, এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান।